কতখানি ভয়ঙ্কর সেটা আমরা আগে জেনেছি, মানে ও যে একটা ক্রিমিনাল মাইন্ডেড মানুষ সেটা আমরা আগে জেনেছি, কিন্তু আরও একটা ভয়ঙ্কর জিনিসের খেলায় ও মেতে উঠেছে। কি খেলা সেটা তো বলবোই, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে ফোকলা, তার তো অশেষ গুণ, গুণের শেষ নাই। এই যে তোমার, তার আগে একটা কথা বলি, ফোকলার কথা বলার আগে একটা কথা বলি তোমাদেরকে। আমি কদিন, দুদিন কি তিন দিনের আগের ভিডিওতে বলেছিলাম একটা আইডি এসে বিভিন্ন রকমের কমেন্ট করে, সেখানে একটা আইডি সাগরিকা নাম বলেছিলাম। তো সেই আইডিটা তোমাদেরকে কমেন্টটা দেখিয়েওছিলাম, তো সে এখনও আছে কমেন্টটা, তোমরা কমেন্ট বক্সে একটু 2-3 দিনের আগের ভিডিওতে দেখতে পাবে। লাভ রিয়াক্ট দিইনি, সেহেতু খুঁজে পেতে সুবিধা হবে। তো সেই কমেন্টটা বলেছিল যে সন্দীপের গার্লফ্রেন্ডের সঙ্গে সন্দীপের কিছু অফ ক্যামেরার ভিডিও ফুটেজ মানে ফটো এগুলো আমাদের সামনে আনতে চলেছে, তখন আমাদের মুখগুলো কি হবে, এটা জিজ্ঞেস করেছিল যে তখন আপনার হাসিটা কোথায় যাবে। তো যাই হোক, সেটা যখন আমি তোমাদের কাছে রিভিল করলাম যেটা ফোক লাই, কারণ আমি তার ভাষা দেখে বুঝতে পেরেছি। তো বিভিন্ন আইডি থেকে তো বিভিন্ন তো মানে যারা দেখো দু নম্বরই করবে না তাদের প্রচুর আইডি লাগে, অনেক কিছু লাগে। যেমন আমার এই একটাই আইডি, ঠিক আছে, আমার একটাই আইডি, আমার একটা ছাড়া মানে ফোনে তো আমাদের এখন অনেক রকমের সুযোগ সুবিধা আছে, অনেক অনেক আইডি বানানো যায়, কিন্তু আমার একটাই আইডি। সৎভাবে কাজ করলে বেশি আইডির প্রয়োজন হয় না। তো এই ফোকলা ওই আইডিটা থেকে শুধু আমাকেই নয়, আমি যখন রিভিল করলাম ব্যাপারটা, তো আরও বেশ কয়েকজন কিন্তু রিভিল করলো, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের কাছেও কিন্তু প্রায় এই ধরনের ভিডিও গেছে, প্রায় মানে সন্দীপের পোল খুব তাড়াতাড়ি খুলতে চলেছে। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যদি না ভিডিওটা দেখো তো দেখে আসতে পারো। তো সেখানে বেশ কিছু আমার দর্শক বন্ধু তারা লিখেছিল যে এআই অ্যাপসের মাধ্যমে অবশ্যই এক করতে পারে, কোনো একটা মেয়ের ছবি এনে সন্দীপের সামনে বা সন্দীপের সঙ্গে জড়ো করে, যেটা মানে করা যায় আর কি অ্যাপসের দ্বারা। যেহেতু কিছু পাঁচ আটা লোক, মানে গামলার কিছু পাঁচ আটা ক্রিয়েটার বা ভিউয়ার্স বলেছিল, যখন গামলার বাসের ভিডিও এবং গামলার মুদিখানার ভিডিও, মুদিখানা সামলাচ্ছিল, সেগুলো যখন রিভিল হয়েছিল তখন কেউ কেউ বলেছিল, মানে পাঁচ আটা লোকগুলো কেউ কেউ বলেছিল যে এগুলো অ্যাপসের দ্বারা তৈরি করা, অ্যাপসের দ্বারা। ব্যাস, এটা হচ্ছে ফোকলার মাথায় ঢুকে গেছে। এবার ফোকলা প্রচেষ্টায় আছে কি করে সন্দীপের এরকম কিছু ফটো ভিডিও সে কি করে বার করে পাবলিকের সামনে আনবে, কারো না কারো মারফত, কারণ অনেক তো সন্দীপকে গালাগাল দেওয়ার অনেক ক্রিয়েটার আছে, তাদের মারফত এই ফুটেজগুলো কিন্তু সামনে আনবে, যাতে কেসের জন্য সুবিধা হয় এবং মানুষের যে বিশ্বাস, মানুষের যে ভালোবাসা সন্দীপের প্রতি জন্মেছে সততার কারণে, সেটা যাতে নষ্ট হয়। তো সেটা যাই হোক, আমার কিছু দর্শক তো বুঝে গেছে, আমার কিছু কেন, যারা সন্দীপকে মন থেকে বিচার করে, সত্যটা জানে, তারা বুঝতে পেরে গেছে। তো সে তখন কি করলো জানো, ওই ফোকলার যে সাগরিকা আইডিটা, সঙ্গে সঙ্গে ডিপি চেঞ্জ হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে তার মানে ওই তোমার আইডির নামটা চেঞ্জ হয়ে গেল। বলে দিচ্ছি আইডির নামটা ট্রু অ্যান্ড ফলস হয়ে গেছে। আগে ছিল সাগরিকা, এরকম হয়তো অজস্র আইডি আছে, বাট চেঞ্জ হয়েছে আমি এই কারণে বুঝতে পারলাম, কারণ সে আর কোনো কমেন্ট করেনি। বাট যে কমেন্টটা আমি লাভ রিয়াক্ট দিইনি বললাম, লাভ রিয়াক্ট না দিলে সেই কমেন্টগুলো আমাদের চোখের সামনে সামনে আসে, মানে আমার ওইভাবেই সেট করা আছে, not respond, আমি তাকে রেসপন্ড কিছু করিনি, তো সেই কারণে হচ্ছে সামনে আসে। তো সামনে আসতে দেখলাম সেই একই কমেন্ট, তো একই কমেন্ট আমি ভাবলাম বাবা একই কমেন্ট আরেকটা আইডি থেকে, না টাইমটা দেখলাম 2 ডেজ এগো, বুঝতে পারলাম যে ও আচ্ছা সাগরিকা আইডির নামটা চেঞ্জ করে হয়ে গেছে ট্রু অ্যান্ড ফলস। এবং ওইখানে একটা ডিপি ছিল, সেই ডিপিটা আমার মানে দেখা হয়নি কি ডিপি আছে। তো এইখানে একটা মানে নীল রঙের কিছু একটা মানে সমুদ্রের মতো বা কিছু এরকম একটা মানে আঁকি বুকি টাইপের একটা ডিপি আছে, কোনো মানুষের ছবি নেই। তো এখানে বোঝা গেল যে যখন মানুষ সবটা জানতে পেরে যাচ্ছে যে এই আইডিটা তাহলে ওই তোমার অ্যাপসের দ্বারা সন্দীপের নামে বদনাম করার জন্য কিছু বার করতে চলেছে, এই আইডিটা হুমকি দিয়েছে, তখনই কি করলো না আইডির নাম এবং পিকচার চেঞ্জ করে ফেললো। তো বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখি সেই আইডিটা হচ্ছে ট্রু অ্যান্ড ফলস। তাহলে মানে এটা যেটা ভয়ঙ্কর খেলায় কিভাবে সন্দীপকে ষড়যন্ত্র করে, শুধু কি আর ফোকলা, সঙ্গে তো অবশ্যই গামলা আছে, আরও কিছু চামচি আছে সঙ্গে, তো সেই কারণে এই ভয়ঙ্কর খেলায় কিন্তু সন্দীপকে ফাঁসাতে চাইছে ফোকলা। তো যাই হোক, <clears throat> এটা এখন আবার রিভিল করছি, যদি বা ফোকলার দেখা হয়ে যায় ও কিন্তু আবারও চেঞ্জ করবে। তাই এইরকম যদি কোনো ফটো বা ভিডিও ফুটেজ বা কোনো কথা যদি আসে, তোমরা বিচার বিবেচনা করো, আগে নিজেদের বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করো, তারপরে সন্দীপকে নিয়ে ভিডিও করো, ঠিক আছে? হঠাৎ করে বসে পড়ো না। তো এবারে হচ্ছে আরেকটা কথা বলি, এবারে হচ্ছে আমাদের যে আরশ ভাই, আরশ ভাই তো ওর পোল প্রথম থেকেই খুলে আসছে, ফোকলার এবং গামলার অনেক অজানা তথ্য বের করেছে, যেগুলো হয়তো আমাদের পক্ষে সম্ভব ছিল না জানা, কারণ ওর সেই সিআইডি বাহিনী, কারণ গামলার কোথায় কী খবর হচ্ছে আমরা হয়তো কিছু কিছু দিয়েছি, বাট ফোকলা এখন হয়তো আমরা ফোকলার অনেকটাই জানতে পেরেছি, ফোকলার পরিবারের মানুষগুলোকে চিনতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। বাট ফোকলা যখন আমাদের কাছে একটা আননোন পার্সন ছিল একদম প্রথম দিকে, তখন কিন্তু পুরোপুরি এই ফোকলাকে রিভিল করেছে আরশ ভাই। এটা স্বীকার করতেই হবে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার স্বীকার করবে বা করবে না জানি না, আমি স্বীকার করি যে ওই কিন্তু প্রথম ওকে রিভিল করেছে। তো সেটা কিন্তু ফোকলার সহ্য হয়নি। ফোকলা কিন্তু অনেক চেষ্টা করেছিল এবং গামলাও অনেক চেষ্টা করেছে ওকে বিভিন্নভাবে আটকে দেওয়ার।
আইনিগত দিক থেকে তোমার সাইবার ক্রাইমে কোনোখানে কোনো কিছু হয়নি, যেহেতু ও অন্য দেশের। তো এবারে ও দেখাতে চাইছে যে যেহেতু সত্যগুলো বেরিয়ে আসছিল, তো ও দেখাতে চাইছে স্ট্রাইক দিয়ে, ভগবান থাকলে কে আর মানে কি বলবো মারে বা রাখে হরি মারে কে, স্ট্রাইক নিয়েও করতে পারেনি কিছু। তো এবারে হচ্ছে অ্যাড্রেস রিভিল করে কি না আমরা দেখতে পেয়েছি অ্যাড্রেসটাকে ও হচ্ছে পোস্ট করেছে, ইনস্টাগ্রামে পোস্ট করেছে ফোকলা, ইউটিউবে করবার ক্ষমতা নেই, হ্যাঁ ইনস্টাগ্রামে পোস্ট করেছে তোমার ঢাকার একটা অ্যাড্রেস, আমরা সবাই জানি, আরশ ভাইয়ের মুখ থেকেই শোনা, পুরানো ঢাকায় ও থাকে। তো সেই অ্যাড্রেসটা রিভিল করেছে। দেখো আরশ ভাই অস্বীকার করেছে যে আমার অ্যাড্রেস কারোর পক্ষে জানা সম্ভব না। তো যেখানেই হোক, সত্যি হোক মিথ্যে হোক যাই হোক, ফোকলা বাট একটা অ্যাড্রেস রিভিল করেছে। কিন্তু ফোকলা কি জানে যে এটা আইনত অপরাধ, কারোর অ্যাড্রেস কারোর ফোন নাম্বার রিভিল করা, যদি না নিজে থেকে সে রিভিল করে। যেমন ধরো এই যে ফোন নাম্বার, আমরা ওর বাপের ফোন নাম্বার পেয়ে গেছিলাম পি সরকারের, অর্থাৎ ফোকলার বাপের ফোন নাম্বার পেয়ে গেছিলাম কোথা থেকে না ওই যে প্রমোশন ভিডিওর প্রোডাক্টের ওপরে ওখানে ছিল, সেখান থেকে আমরা পেয়ে গিয়েছিলাম। তো সেই ফোনে ফোন গেছে যথারীতি, আমরা ধমকি চমকি শুনেছি, সেই কল রেকর্ডিংও আমরা পেয়েছি। কিন্তু সেটা কে রিভিল করেছিল না গামলাই রিভিল করেছিল। তো তাই জন্য হচ্ছে যে কেউ কিন্তু কারোর ফোন নাম্বার বা কারোর অ্যাড্রেস এভাবে রিভিল করতে পারে না। এটা নিয়ে যদি উল্টো চাপ পড়ে ফোকলা, তাহলে তুই কি করবি? তুই নিজের দমটা দেখাচ্ছিস, দেখ তুই বাংলাদেশে বসে আছিস, আমি ইন্ডিয়াতে বসে আছি, আমি ইন্ডিয়ায় বসে তোর অ্যাড্রেস বের করে দিলাম। এমন হতে পারে যে আরশ ভাই এখানে এসে তোর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। ও আবার শোনা যাচ্ছে ও নাকি বাংলাদেশ যাবে আরশ ভাইয়ের পিছনে অ্যাকশন নেওয়ার জন্য। আমার না শুনেও হাসি পায় যে একটা দাঁত তো নেই, বাকি দাঁতগুলো তো আরশ ভাই রাখবে তো। তো এই হচ্ছে মানে কি বলবো, ফোকলার বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে ষড়যন্ত্র করবার জন্য ফোকলা একটা নতুন আইডি খুলেছে, তোমাদেরকে বলেছি, যেখানে সে হয়তো সব কিছু ক্লিয়ার করবে। কি ক্লিয়ার করবে আমি সেটাই ভেবে পাচ্ছি না। ওর ক্লিয়ার করার কি আছে? ওর আর গামলার সম্পর্কটা তো জলের মতো পরিষ্কার। ও ওর পুরনো প্রেমিকা, বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সব জায়গায় অ্যাজ এ ক্যামেরাম্যান মনে হয় ও ওখানে ছিল। না হলে যদি ওর সঙ্গে ওর বিয়ে হয়ে গিয়ে থাকে, মানে ফোকলার সাথে গামলার বিয়ে হয়ে গিয়ে থাকে, ওর বাবা মা শাখা সিঁদুর সব মুছিয়ে মেয়েকে ঘরে আনতে পারে, তারপরে নিশ্চয়ই মেয়ের বিয়েতে ওকে আর ইনভাইট করবে না। তাহলে কিভাবে ও উপস্থিত ছিল, কি ছিল পুরো ব্যাপারটা? তাহলে কি আমার মনে হয় পুরোপুরি ষড়যন্ত্রই ছিল, এর মা বাবাও এর মধ্যে ইনভলভ ছিল যে ওই ছেলেটার কাছে যা, ওই ছেলেটার দিদি হচ্ছে বড় ব্লগার, যেভাবেই হোক ইনকাম করার ব্যাপারটা জেনে আয়, তারপরে 4-5টা বছর কাটা, তারপরে হচ্ছে আমরা তোকে আবার নিয়ে চলে আসবো, এর সাথেই আবার বিয়ে থা দেবো।
এটাই কি প্ল্যানিং ছিল? এটাই কি সন্দীপের পিছনে ষড়যন্ত্র ছিল? তাই কি ওরা 5 দিন যাতে বিয়েটা হয় হয় এবং হবেই, এই জন্যই 5 দিন গিয়ে মা মেয়ে ছিল? পুরো ব্যাপারটা না ঘেটে একের সময় ঘ হয়ে যায়। কিন্তু এই যে ফোকলা বলেছে সবটা ক্লিয়ার করব। এখানে কি সবটা ক্লিয়ার কি করবে ও? ওর গামলা কে? তাহলে কি গামলার সঙ্গে ফোকলার সম্পর্ক এতদিনে শেষ হতে চলেছে? এটাই কি ও ক্লিয়ার করতে চাইছে যে আমার আর কোনো সম্পর্ক নেই, সব ক্লিয়ার করে দেবো? ব্যাপারটা না পুরো গোলমেলে লাগছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা মানে কি গোলমেলের থেকে মানুষটাই যে গোলমেলে। মানুষটার এই বয়সে, শুনি নাকি খুব ছোট বয়স, শুনি সন্দীপের থেকেও ছোট, তো এই ছোট বয়সে অনেক কিছু মাথায় চলে, অনেক কিছু। অ্যাকচুয়ালি আমার সবসময় মনে হয় এই ফোকলা হচ্ছে একটা মেন্টাল পেশেন্ট, এবং এখন কিন্তু গামলাও একটা মেন্টাল পেশেন্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে দেখবে অনেক সময় অল্প বয়সী মায়েদের, যারা অল্প বয়সে মা হয় তাদের না একটু মুড সুইং হয়, মানে ওটা কাউন্সেলিংয়ের প্রয়োজন থাকে। মানে অল্প বয়সে মা হয়ে গেলে সে ভাবে আমার জীবন থেকে অনেক কিছু চলে গেল, আমি আর আগের মতো জীবনটাকে এনজয় করতে পারবো না। ঠিক সেই কারণে কিন্তু ও ব্রেস্ট ফিড করাতেও কিন্তু একটু মানে কি বলবো নাকচ, মানে দোনোমনো ভাবটা ছিল কৃষাণুর ক্ষেত্রে। ও আমরা জানতাম ঠিকঠাকভাবে কৃষাণুকে ব্রেস্ট ফিডও করাতো না। এই কিছু কিছু মায়েদের মধ্যে কিন্তু এগুলো মুড সুইং হয়, এটা এক ধরনের কিন্তু মেন্টাল ট্রমা। আমি যেটা জানতে পারলাম গুগল সার্চ করে সেটাই তোমাদেরকে বলছি। ও মানে কি বলবো, তখন ওদের মনে হয় যে মা হয়ে গেলাম মানেই আমার সবটা চলে গেল, আমার জীবনে আর হয়তো কোনো পুরুষ আসবে না, আমার দিকে হয়তো আর কেউ আকৃষ্ট হবে না, ব্লা ব্লা এইরকম যাই হোক অনেক কিছু। তো সেইগুলো কি এই একে গ্রাস করেছে, গামলাকে গ্রাস করেছে? ও একটা ট্রমার মধ্যে আছে, ঠিক সেই কারণে ও যেটা অল্প বয়সে পায়নি সেই জন্য ফোকলাকে আবার ফোকলার সঙ্গে যুক্ত হয়েছে। মানে ব্যাপারটা বোঝা যায় না কি যে চলছে, ব্যাপারটা বোঝা যায় না। অনেকে আবার বলে ব্যাপারটা বোঝা যায় না যখন, তাহলে কেন বলতে এসছো? না, অনেক সময় আমাদের অনুমানগুলো কিন্তু সত্যি হয়ে যায়। এখানে এই যে এই ধরনের তো নোংরামো, এই এরকম কেচ্ছা দেখা যায় না। এই ছেলেটার সঙ্গে 4টে 5টা মেয়ে সম্পর্ক করে কেন টিকে থাকতে পারেনি, এটা যেমন একটা প্রশ্ন, তেমনি গামলার বিয়েতে পুরোপুরি বিয়ে, বৌভাত, ফুলশয্যা, গায়ে হলুদ, মানে যা যা আচার অনুষ্ঠান থাকে সবেতে ফোকলা উপস্থিত থেকেও কি করে মেনে নিল যে তার স্ত্রী বিয়ে যেহেতু করেছে, তার স্ত্রী কিভাবে অন্যের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে সেটা কি করে মেনে নিল? এগুলো যদি মেন্টাল পেশেন্ট না হয় না, মানে মানসিক দিক থেকে যদি বিকলাঙ্গ না হয়, সুস্থ মানুষ হয়, সে কিন্তু মেনে নিতে পারবে না। তাহলে কি কি নাটক চলেছে, এটা একটা না আমার মনে বিরাট প্রশ্ন। জানি না তোমাদের মধ্যে এই প্রশ্নটা এসছে কি না।
কারণ আমরা দুদিন আগেই দেখলাম যে গায়ে হলুদের ভিডিওতেও কিন্তু ওকে দেখা গেছে, একটা মানে এক ঝলক দেখা গেছে, একটা কি বলবো মন মরা অবস্থায়। বৌভাতের ভিডিওতে দেখেছি সন্দীপদের বাড়িতে গিয়ে গোগ্রাসে গিলছে। তাহলে এই জিনিসগুলো কোথা থেকে আসতে পারে? আমি জানলাম যে মেয়েটার সঙ্গে তার বিয়ে হয়েছে, তার বাবা মা সিঁদুর মুছিয়ে নিয়ে চলে এসেছে, তাহলে সেই মেয়ের বিয়েতে আবার কেন ইনভাইট করবে? এটা একটা প্রশ্ন। নাকি বাবা মা ষড়যন্ত্রে যুক্ত আছে যে হ্যাঁ তুই কিছু বছর সংসার কর, তারপরে আবার তোকে নিয়ে চলে আসবো, তুই কিছু বছর এই পরিবারটার ধ্বংস কর, তোকে ঠিক আবার আমরা নিয়ে আসবো। নাহলে কোনো বাবা মা মেনে নিতে পারে? সুন্দর সুখের সংসার ছেড়ে, সন্তান ছেড়ে চলে আসবে, বাবা মাও সুন্দর তাকে বাড়িতে শেল্টার দেবে, সেটা কখনো হয়? জানা নেই। এই জন্যই মনে হয় যে এদের মধ্যে কি খেলা চলে। সত্যি কি এরা মানসিকভাবে সুস্থ? সত্যিই সুস্থ মনে হয় না। মানসিকভাবে সুস্থ না হলে এই সব কাজগুলো কিন্তু করা যেতে পারে। কিন্তু যদি আমরা অন্য দৃষ্টি থেকে দেখি যে হ্যাঁ, ও যেমন বলেছিল যে 28 দিনের আলাপ, 28 দিন চোখে দেখিনি, বাড়ি থেকে বেরিয়ে আসার পর চোখে দেখেছি, এই যে মিথ্যে গল্পগুলো ফেলেছিল, এই যে মন গড়া কাল্পনিক গল্পগুলো যেগুলোর সাথে কোনো লিঙ্ক থাকে না, প্রথমের দিনের গল্প, প্রথম পাতার গল্পের সঙ্গে দ্বিতীয় পাতার মিল নেই, বা দ্বিতীয় তৃতীয় পাতার গল্পের সঙ্গে শেষ পাতার মিল নেই, শেষ পাতা যদিও এখন আমরা আসিনি। এই যে গল্প, এই মানসিক বিকারগ্রস্ত মানুষরাই কিন্তু এই গল্প লিখতে পারে। সেই জন্যই বলছি সন্দীপকে একটা কথাই বলবো, সন্দীপের না আরও বেশি সাবধানতা অবলম্বন করা উচিত কৃষাণুর ব্যাপারে, নিজের ব্যাপারে। কারণ এই যে যখন কোর্টে গিয়েছিল, হামলা হয়েছিল, ফোকলাকে দেখেছিল গাড়ির কাছে চুপটি করে দাঁড়িয়ে থাকতে। তো সেইখানে মানে ওরা পারে না এমন জিনিস কিন্তু নেই, ওরা পারে না এমন জিনিস নেই। আমি কি ভয়ঙ্কর পরিণতির কথা বলছি সেটা আশা করি এখানে আর বলবো না, খুলে সবটা বুঝতে পারছো। তাই সন্দীপকে বলবো, এই যে তুমি বাড়ি বানিয়েছো, অনেক কিছু খরচা করছো বাড়ির পিছনে, সবার আগে সিসি ক্যামেরা লাগাও নিজের সন্তানের সুরক্ষার জন্য। শুধু এইটুকু বলবো, নিজেদের প্রাণের সুরক্ষার জন্য, নিজের সন্তানের সুরক্ষার জন্য। কারণ এরা মানসিক বিকারগ্রস্ত মানুষ, মানসিকভাবে কিন্তু এরা কোথাও না কোথাও একটুখানি এদের মধ্যে আছেই, কমি আছেই একটুখানি। তাই এরা কখন কি মোহের বশে মানে বিকারগ্রস্ত হয়ে কখন কি করে ফেলে সেটা কিন্তু মানুষের কল্পনার অতীত, ঠিক আছে? এরা কখনোই সুস্থ নয়। গামলা যেমন সুস্থ নয়, গামলার প্রেমিক সুস্থ নয়, এমনকি আমার মনে হয় গামলার পরিবারের মানুষও অসুস্থ হয়ে গেছে যে দুজনের সাহচর্য থেকে। আমার সেটাই মনে হয়। এরা কখন কি প্ল্যানিং করে, কখন কি করে কিচ্ছু বোঝা যায় না। তাই সন্দীপকে আরও বেশি মনে হয় ওয়াকিবহাল হওয়া উচিত, কারণ কৃষাণু তোমার জিম্মায় আছে, হয়তো এমন কিছু করবে যার জন্য তোমার নামে আরেকটা কেস ঠুকতে পারবে। সেই জন্য বাড়ি সবসময় তালা মেরে রাখো, সিসি ক্যামেরা লাগাও, এগুলো থানায় বা তোমার যেখানে আইনি ব্যাপার চলছে মনে হয় জানিয়ে রাখা উচিত। একটু একটু হিন্টস দিয়ে রাখা বা জানিয়ে রাখা, এই ব্যাপারে আগে থেকে জানিয়ে রাখা উচিত যে আমার জীবন বিপজ্জনক হতে পারে বা কিছু এরকম আমি আভাস পেয়েছি বা কিছু। যেহেতু ফোকলা বলছে আমি সবটা ক্লিয়ার করতে চাই, নতুন করে হয়তো কোনো গল্প আনছে, ঠিক আছে, নতুন কোনো গল্প আনছে যেখানে সন্দীপকে ধুলোয় মিশিয়ে দেওয়া যায়, যেখানে সন্দীপ কৃষাণুকে না পায়। মানে এদের ওই যে বললাম, এদের মাথা যে কত রকমভাবে কাজ করছে সেটা সন্দীপের মাথা বা আমার মাথা বা আমাদের মতো সুস্থ মানুষের মাথায় ঢুকবে না কিন্তু। সেজন্য এই অসুস্থ মানুষগুলোর কাছ থেকে একটু দূরে থাকার জন্য বা সাবধানতা অবলম্বন করার জন্য সন্দীপকে আরও একটু বেশি কিন্তু সাবধান হতে হবে, না হলে কিন্তু বিপদ সামনে। এটুকুই বললাম, বিপদ সামনে। যারা আইন মানে না, আইনকে বুড়ো আঙুল দেখায়, কামলাকে দেখতে পেলাম তো কোর্টের ডেট, অসুস্থতার কারণে হয়তো সে যেতে পারেনি, কোর্টকে দেখাচ্ছে, বাট সেই ডেট লিখে ভিডিও পাবলিক করছে সোশ্যাল মিডিয়াতে যে আমি ঘুরে বেড়ালাম 19 এপ্রিল সারাটা দিন পরিবারের সাথে। আইনকে বুড়ো আঙুল দেখায়, সমন সন্দীপের কাছে না পৌঁছে নিজেদের কাছে আটকে রেখে দেয়। এরকম হাজার হাজার প্রমাণ রয়েছে, কারোর অ্যাড্রেস রিভিল করে দিচ্ছে ফোকলা। তো এই যে আইনের বাইরে গিয়ে, নিয়মের বাইরে গিয়ে প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই যে কাজগুলো করছে যারা, তাদের পক্ষে কিন্তু অনেক কাজ করা সম্ভব, অনেক কাজ। কৃষাণুকে সাবধানে রাখো, নিজের বাবা মাকে সাবধানে রাখো, নিজে আরও বেশি সাবধান হও যতদিন না পর্যন্ত কেসটা সম্পূর্ণ মিটছে। কারণ এদের মতো ভয়ঙ্কর জীব আমি আমার জীবদ্দশায় দেখিনি। অনেক ত্রিকোণ প্রেমের গল্প দেখেছি, ত্রিকোণ প্রেমের গল্প শুনেছি, কিন্তু এই যে ভয়ঙ্কর, শুধু খেলিয়ে খেলিয়ে মারবো, শুধু মানসিক টেনশন দিয়ে দিয়ে মারবো, কখনো কখনো কথা ঘোরাবো, এই রকম মানুষ দেখিনি। অনেকেই ডিভোর্স হয়, বনিবনা হয় না, ডিভোর্স হয়ে যায়, মিউচুয়াল হোক বা যাই হোক ডিভোর্স হয়ে যায়, নিজেদের মধ্যে বসে সিদ্ধান্ত নেয়, কিন্তু এই রকমভাবে কিন্তু কোথাও দেখিনি। সেই জন্যই অবাক লাগছে যে এদের দ্বারা সবটা সম্ভব। সাবধান হও সন্দীপ। জানি না আমার সঙ্গে কজন একমত হবে যে মেন্টাল ট্রমায় কিন্তু এই ফ্যামিলিটা, কামলা ফোকলা প্রত্যেকে আছে, মেন্টাল ট্রমার মধ্যে আছে এরা। তো এরা যখন যা খুশি করে নিতে পারে, এবং হয়তোবা ডাক্তার দেখিয়ে মানসিক রোগী সেই সার্টিফিকেটটাও হয়তো নেওয়া হয়ে গেছে, তাতে আর কিচ্ছু হবে না, যা হবে সন্দীপের ক্ষতি হবে। তো সেই কারণে বলবো সন্দীপ সাবধান হও। চলো, আমার সঙ্গে যারা একমত অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও, লাইক করে দিও, কমেন্ট করো এবং ভিডিওটা শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।